রিলিজের আগেই রিলিজের আগেই জিদ্দা, সবাই আপনি কুর্সি কি পেটি বাঁধ লিজিয়ে। কেন? কারণ রিলিজের আগেই জিদ্দা হারিয়ে দিয়েছে Bumbaদাকে, জিদ্দা হারিয়ে দিয়েছে বা Boomerang হারিয়ে দিয়েছে অযোগ্যকে। এ কি, সে কি ঘটনা বন্ধুরা? দুটো ছবির রান টাইমও কিন্তু বলছে যে কোন ছবিটা বেশি চলতে পারে। দেখো জিৎদার ছবি Boomerang, Boomerang কিন্তু দারুণ রেসপন্স পাচ্ছে অন বুক মাই শো বলা যেতে পারে, বা টিকিট সেলিং হচ্ছে, যেটা ন্যাচারালি হয় না। তোমাদেরকে যেটা পরিষ্কার কথাই বলি যে একটা সিনেমা, একটা বাংলা ছবি টিকিট সেলের নিরিখে যদি আমরা বিচার করে দেখি, তাহলে ন্যাচারালি অ্যাডভান্স বুকিংয়ের ডে ওপেনিং ডেতেই একটা ভয়ঙ্কর রেসপন্স দেখা যায় না। এবার অযোগ্যের ক্ষেত্রে তোমরা বলবে অযোগ্য তো বেটার রেসপন্স। আরে ভাই, অযোগ্যর কাছে কি আছে? অযোগ্যর কাছে আছে আই মানে নন্দন এবং রাধা, অত কম টাকার টিকিট, এমনি সবাই টিকিট কাটছে। কিন্তু সেটা কিন্তু জিৎদার কাছে নেই। জিদ্দা নন্দন রাধা দিয়ে হিট দিচ্ছে না ছবি, জিদ্দা এমনি হিট দিচ্ছে ছবি। This is called Jeet era, ঠিক আছে? তো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে একটা অপূর্ব জিনিস দেখাবো। বুক মাই শো খুলতে থাকছি তো, এবার জিৎদার রিলিজ হচ্ছে, এবার আমরা বুক মাই শো খুলতে থাকছি। আমিও ইন্টারেস্টেড মানে দিয়েছি জিৎদাকেই। তো জিৎদার ইন্টারেস্ট রেট, এটা আমরা সবাই জানি যে চেঙ্গিজের সময় কী হয়েছিল এই ইন্টারেস্ট রেটটা। যাই হোক, জিদ্দা সবসময় ইন্টারেস্ট রেটে এগিয়ে থাকবে, এটা আমরা সবাই জানি। তো বুক মাই শো যারা ব্যবহার করেন তারা কিন্তু সিনেমা হলে যান, এছাড়া কেউ বুক মাই শো অ্যাপটাকে মোবাইলের কী বলবো বার্ডেন বাড়িয়ে রাখার জন্য ব্যবহার করেন বলে তো আমার মনে হয় না। তাই বুক মাই শোতে already four point four K তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, four point four K, yes, four point four K interest rate পেয়েছে জিৎদার Boomerang. তোমরা নিজেরা গিয়ে দেখে আসো, four point four K interest rate পেয়েছে। কাউকে বলতে হয়নি প্লিজ আরও ইন্টারেস্ট রেট দাও, এই করো ওই করো সেই করো, যতটুকু পেয়েছে জেনুইন পেয়েছে, একদম নিজের যোগ্যতায় পেয়েছে বলা যেতে পারে। ওদিকে অযোগ্য কিন্তু অযোগ্য হয়ে রয়ে গেছে ইন্টারেস্ট রেটে। হা হা, মানে জাস্ট জোকস অ্যাপার্ট, অযোগ্যও ভালো বিজনেস করবে, বাট জিৎদার থেকে কোথাও গিয়ে একটু একটু না অনেকটা হলেও হাফের হাফ পিছিয়ে রয়েছে অযোগ্য। Two point one K, yes, two point one K already পিছিয়ে রয়েছে, মানে two point one K interest rate রয়েছে। আমি ইন্টারেস্ট রেটও দিইনি সত্যি কথা বলতে, কারণ দিলসে জিৎদার ফ্যান ভাই, আগে জিদ্দা তারপরে অন্য কথা, মানে এটা কিছু করার নেই। দেখো আমাদের যা জেনারেশন, সেই জেনারেশন Bumbaদাকে দেখে বড় হয়নি। আমি পার্সোনালি জিৎদাকে দেখে বড় হয়েছি। আমার একটু জিৎদার প্রতি একটু হলেও বেশি বায়াসনেস থাকবে, একটু হলেও বেশি সফট কর্নার থাকবে। আমি ওপেনলি ভিডিওতে বলছি ভাই, এটা আমার আছে, কিছু করার নেই। আরে জিদ্দা বিগ লাভ, আর কিছু করার নেই, জিদ্দা আমার কাছে বেশি ভালোবাসার জায়গায়। যাই হোক, আমি সেই সমস্ত বিষয়ে গেলাম না। Two point one K interest rate পেয়েছে এবং অযোগ্য কিন্তু তুলনামূলক কৌশিক গাঙ্গুলির ছবি হিসেবে খুবই ছোট ছবি, দু ঘন্টা ছ মিনিটের ছবি মোটে, ঠিক আছে। আর সেখানে জিৎদার ছবিটা দু ঘন্টা চোদ্দো মিনিট, দুটো ছবি যথেষ্ট ছোট ছবি, কিন্তু জিৎদার ছবিটা four point four K interest rate পেয়েছে, সেখানে two point one K interest rate পেয়েছে বুমেনা সরি অযোগ্য। এবার দেখার বিষয়, সবটাই এই ইন্টারেস্ট রেটের ওপরে তো সব কিছু ডিপেন্ড করে না, ডিপেন্ড করে হচ্ছে ওয়ার্ড অফ মাউথের ওপরে, অডিয়েন্সের ওপরে, এই বুক মাই শোতে রিভিউয়ের ওপরে। দেখা যাক কে কীরকম রিভিউ লেখানে কী করেন আর কি, মানুষজনের কীরকম লাগে সাধারণ সাধারণ মানুষের। কালকে অযোগ্যরও রেসপন্স মোটামুটি ঠিকঠাক আছে, বুমেরাঙের মোটামুটি রেসপন্স ঠিকঠাক আছে, দেখা যাক কী হয় না হয়। তবে আমি আশাবাদী Boomerang নিয়ে, Boomerang blockbuster হোক। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।